আলহামদুলিল্লাহ, আজ যারা বর্তমান সময়ে যারা ফিতনা ছড়াচ্ছে যে দিন তারিখ করে কোনো কুল খতম, কালেমা খতম বা কোনো ইসালে সওয়াব বা কোনো উরুস বা কোনো কিছু করা যাবে না, দিন তারিখ নির্ধারিত করা এটা শরীয়তে জায়েজ নয়। তো বিভিন্ন রকমের যে কথা বক্তব্য মানে কি তারা পেশ করছে, তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে দিন তারিখ অনুযায়ী কোনো কিছু ধার্য করা, কোনো কিছু ইসালে সওয়াব বা কোনো কিছু করা যাবে কি না, এই সম্পর্কে আলোচনা করব। কারণ আপনাদের সম্মুখে যে কিতাবটা পরিবেশন করব ফতুয়া সিদ্দিকিয়া, এই কিতাব থেকে আলোচনা করব। হাদিস থেকে প্রমাণিত যে দিন তারিখ নির্দিষ্ট করে কোনো কিছু করা ইসলামিক ক্ষেত্রে জায়েজ কি না, এই সম্পর্কে আলোচনা করব। আপনারা সাধারণ মানুষ প্রত্যেকে একটু ভিডিওটা দেখবেন। তো এখানে বলা হয়েছে, বুখারী শরীফের মধ্যে লেখা আছে, কিতাবুল ইলিমের মধ্যে আছে, যে ব্যক্তি ইলিম ও শিক্ষাগণের জন্য দিন নির্ধারিত করেছেন, এই অধ্যায় মিশকাত শরীফে কিতাবুল ইলিমের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে কিতাবুল ইলিম, এবং বুখারী শরীফের মধ্যেও মানে পেলাম এবং মিশকাত শরীফের মধ্যেও লিখেছেন যে হযরতে শকীক হতে বর্ণিত আছে, তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক বৃহস্পতিবার আমাদেরকে ওয়াজ নসিহত করতেন। তো এবং তখন একদা একজন লোক নিবেদন করলেন যে যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলল, হুজুর আপনি যদি আমাদেরকে এইরূপ প্রত্যেকে সপ্তাহে যদি শিক্ষা দান করতেন তাহলে আমরা বড় সুখী হতাম। তো এই ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, দেখো এইরূপ উপদেশ দিলে তোমরা হয়তো বিরক্ত হয়ে উঠবে, আল্লাহ রসুল যেরূপ আমাদেরকে তত্ত্বাবধান করতেন আমি তোমাদের জন্য ততরূপ করতেছি। এ হাদিসের ব্যাখ্যায় আপনার মিরকাত শরীফের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন যে প্রকার পীর এবং ধর্ম প্রচারক ও বক্তাগণ মুরিদদেরকে শিক্ষার জন্য করে থাকেন। তাহলে এখানে আলিম ওলামা যেভাবে বক্তব্য মানে কি দিয়ে থাকেন। তা আমরা আরও দেখব যে বুখারী শরীফে কিতাবুল ইতেসামের মধ্যে লেখা আছে, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে, একদা একজন স্ত্রীলোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে বললেন যে হে আল্লাহ রসুল, পুরুষগণ আপনার পবিত্র হাদিস দ্বারা উপকৃত হয়ে আসছে, আপনি মেহেরবানি করে আমাদের জন্য কোনো দিন একটা নির্ধারিত করেন, তো আমরা সেই দিবস উপস্থিত হব, তা আপনি খোদা প্রদত্ত ইলিম হতে আমাদের শিক্ষা দেবেন। তো এই পক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা অমুক দিন অমুক স্থানে অমুক সময় সমবেত হবে। স্ত্রীলোককে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনে একত্রিত হলো। আল্লাহ রসুল তাদের নিকটে উপস্থিত হয়ে খোদা প্রাপ্ত ইলিম হতে তাহাদেরকে শিক্ষা দিলেন।
বুখারী শরীফের কিতাবুল ইলিমের মধ্যে লিখেছেন, একদা এক স্ত্রীলোক আল্লাহ রসুলের কাছে আরজ করলেন যে হুজুর, পুরুষগণ জনতার ভিড়ে আমরা আপনার নিকটবর্তী হতে পারি না এবং আমাদের স্ত্রীদের জন্য কোনো একদিন নির্দিষ্ট করে দিতে মর্জিত হই। তো এখানে আল্লাহ রসুল বললেন, এতে তাদের জন্য কোনো দিন অবিধারিত করে দিলেন। তাই উক্ত নির্ধারিত দিনে আল্লাহ রসুল তাদের নিকটে উপস্থিত হয়ে তাদেরকে উপদেশ দিলেন। তাহলে এখানে বুখারী শরীফের মধ্যে তার ব্যাখ্যা বই ফতহুল বারির মধ্যে লিখেছেন, স্ত্রী লোকেরা বলল যে আমাদের জন্য কোনো দিন নির্ধারিত করে দেন। তো উক্ত হাদিসে তাৎপর্য, পুরুষগণ সবসময় আপনার নিকটে ঘিরে থেকে ধর্ম উপদেশ গ্রহণ করেন, আর আমরা দুর্বল স্ত্রীলোক ঘিসাঘিসি করতে সক্ষম হই না। তা আমাদের জন্য কোনো একদিন নির্ধারিত করে দিন, আমরা উক্ত দিনে ধর্ম উপদেশ গ্রহণ করব। তা হাদিসে ব্যাখ্যায় মিরকাতে বর্ণনা করেছেন। আপনারা লিখেছেন যে হাদিস অংশ অর্থ এই যে কোনো এক নির্দিষ্ট সময়, সপ্তাহে কোনো এক নির্দিষ্ট দিন, নির্দিষ্ট কোনো এক মাস বা বছর বা কম নয়। তো মিরকাত শরীফে আরও বলা হয়েছে হাদিসের প্রকৃতি মর্ম এই যে স্ত্রীলোক আল্লাহ রসুল নিকটে হাদিস শুনবার জন্য সপ্তাহে কোনো নির্ধারিত দিনের জন্য প্রার্থনা করেছিলেন। তারিখ নির্ধারিত করে নেক কাজ করা এটা জায়েজ, তার প্রমাণ এখানে কোরআন শরীফের সূরা হাদিদের মধ্যে মানে রয়েছে, সেটা ব্যাখ্যা তফসির খুলাসার মধ্যে এখানে বর্ণনা করলেন যে এখানে লিখেছেন কি যে সময় নির্ধারিত সমন্বয়ে বিভিন্ন আলোচনা হয়েছে, কেউ জায়েজ বলেছে, কেউ বেদাত বলেছে। প্রকৃতি প্রস্তাবে এই সময় নির্ধারিত করার চারটি অবস্থা রয়েছে। এক নম্বর হলো আল্লাহ তাআলা নিজে নির্ধারিত করে দিয়েছে, তা সকলেই অবনত মস্তকে মেনে নিতে হবে। এবং দ্বিতীয়, যা আল্লাহ মানে যা মানুষ কর্তৃক নির্ধারিত হয়, বস্তু মানুষের কর্তৃক নির্ধারিত যদি কোনো প্রতিশ্রুতি ওয়াদা হয় তা রক্ষা করা, প্রতিশ্রুতি রক্ষা করা ওয়াজিব। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইন্নাল আহাদা কানা মাসউলান, যে নিশ্চয় প্রতিশ্রুতি সমাজ জিজ্ঞেস করা হবে আর যে সে পালন করলো কিনা। এবং কিংবা যদি কোনো নির্ধারিত সময় কিছু মানত করে থাকে তা পালন করা ওয়াজিব। তাই পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন ইউফুনা বিন নাজরি, যে তারা মানুষের তাদের মানত রক্ষা করবে এবং এর দ্বারা মানুষের যাবতীয় প্রতিশ্রুতি মানত যথাসময় পালন করা আদেশ পাওয়া যায়। তাহলে এখানে তৃতীয় নম্বর বললেন যে যদি কোনো কার্য সুবিধা, কোনো উপকার বা কোনো প্রয়োজন বা মীমাংসার জন্য লোকগণ জ্ঞান বিবেচনা সহকারে কোনো সময় নির্ধারিত করে, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কার্য অভ্যাস সূত্রে করলে তা নিয়াত করতেন। তিনি ফজরের নামাজের পর প্রায় স্বপ্ন তার তাৎপর্য বর্ণনা করতেন। ইবনে মাসউদ প্রতি বৃহস্পতিবার লোকেদের ওয়াজের জন্য নির্ধারিত করে দিয়েছিলেন।
তা বিচারকগণ বিচারের জন্য, আলিমগণ শিক্ষা দেবার জন্য, পীরগণ হেদায়েতের জন্য, জিকির তালিম জন্য অধিকাংশ জ্ঞানী লোকগণ নিজ নিজ কার্য পরিচালনার উদ্দেশ্যে সময় নির্ধারিত কাজ করে থাকেন। এই প্রকার সময় নির্ধারিত করে কাজ করা প্রশংসিত গৃহীত প্রাচীন আলিম হতে প্রমাণিত আছে। এই প্রকার সময় নিষ্ঠার উপর যাবতীয় কার্য ভিত্তি প্রতিষ্ঠিত হয়। তাই সুবিধা সুযোগ শৃঙ্খলা সহকারে লোকেদের শিক্ষা প্রদান মানুষের সময় নিষ্ঠা কার্য স্থিত উদ্দেশ্যে এইরূপ নির্ধারিত করা কোনো ক্রমে বেদাত নয়। এখানে হজরত মুহাজির মক্কি তিনি তারিখ ও নির্দিষ্ট করে ইসালে সব তিনি করতেন, মিলাদ মাহফিল করতেন এবং তিনি এখানে নির্দিষ্ট একটা টাইম অনুযায়ী করতেন। তাই এখানে লিখেছে যে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কুল্লিয়াতে ইমদাদিয়া কিতাবের মধ্যে লিখেছে যে কোরআন শরীফ পাঠ করা, আহার করিয়ে তার সব বকশিস করা এবং কার্যের সুবিধার জন্য কোনো তারিখ নির্ধারিত করতে ইসলে সব করা জায়েজ। এটা কার্য ভিন্ন ভিন্ন করলে জায়েজ, একত্রিত করলেও জায়েজ হবে। তো যে সমস্ত নামধারী দেওবন্দি আহলে হাদিসদের রূপ ধারণ করে বলছে যে দিন তারিখ নির্ধারিত করে ইসলে সব বা উরুস বা কুল খতম কালেমা খতম নির্ধারিত দিনে চল্লিশা করা চলবে না, এরা মানে কি ভুল কথা বলছে। কারণ এখানে চল্লিশা করা চল্লিশ দিনে করা এটা কোনো নাজায়েজ হারাম নয়। কারণ এখানে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তার কুল্লিয়াতে ইমদাদিয়ার মধ্যে বলেছেন যে এখানে নির্ধারিত কাজে করা তারিখ অনুযায়ী করা এটা নিঃসন্দেহে জায়েজ, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দিন তারিখ করে চল্লিশা করা বা ইসলে সব মিলাদ মাহফিল করা এটা নিঃসন্দেহে জায়েজ। যারা বলছে এগুলো করা চলবে না, তাহলে তাদেরকে বলতে হবে যে তোমরা নির্ধারিত তারিখ অনুযায়ী জালসা করছো, এটা কোন কিতাবে আছে, এটা প্রমাণ করতে হবে ওদেরকে।